আসসালামু আলাইকুম। কালকে রংপুরের গ্লোবাল সুপার লিগের জন্য যে স্কোয়াডটা দিয়েছে রংপুর, সেখান থেকে হঠাৎ করে দুইটা চেঞ্জ। আসলে কেউ ভাবেনি এরকম চেঞ্জ কেন হবে। অফিসিয়াল পেজে কিন্তু তাদের একাদশটা অনেক দিয়েছিল না, কালকে কিন্তু প্রকাশ করেছে এবং ওপেনলি অন্য অন্য ওয়েবসাইট থেকে অন্য অন্য সাইট থেকে ধারণা পাওয়া যাচ্ছিল যে এরকম হবে, বাট হয়তোবা এটা নিয়ে প্রবলেম ছিল, যার জন্য তারা কিন্তু ফ্লাশ করেনি বা ওপেনে দেয়নি। তো এখানে একটা বিষয় যে নাইম শেখকে কেন তারা বাদ দিল এবং আবু হায়দার রনিকে কেন বাদ দিল। তার জায়গাতে তারা কিন্তু খালেদ আহমেদকে নিয়েছে এবং সৌম্য সরকার তো টিকে যাবে আগে থেকে জানেনি, এবং সৌম্য সরকার কিন্তু শ্রীলঙ্কা সিরিজটাও কিন্তু এই কারণেই কিন্তু নাই, শুধুমাত্র গ্লোবাল সুপার লিগের কারণে। কারণ আবার যদি খেলতে আসতো ইনজুরি হয়তো 99% তার রিকভারি ছিল, 1%ও যদি প্রবলেম হতো গ্লোবাল থেকে কিন্তু ছিটকে যেত তাহলে। তো নাইম শেখকে বাদ দেওয়ার কারণটা আসলে হচ্ছে নাইম শেখ সম্ভবত শ্রীলঙ্কার সাথে ওয়ানডের পরে টি-20তেও থাকবে, যার জন্য টি-20তে যদি থাকে লম্বা, সেই সময় কিন্তু গ্লোবাল সুপার লিগের প্রিপারেশন অলরেডি শুরু হয়ে যাবে, ম্যাচ শুরু হবে। তো সেই সময়টাই কিন্তু নাইম শেখ আপনি রংপুর রাইডার্সে যোগ দিতে পারছেন না, খেলতে পারছেন না। তো ব্যাকআপ ওপেনার যেহেতু রংপুরের কাছে অনেকগুলো ওপেনার আছে ভাই, ইব্রাহিম জাদরান থেকে শুরু করে কাইল মার্স থেকে শুরু করে সাইফ হাসান থেকে শুরু করে সৌম্য সরকার, সো ব্যাকআপ ওপেনারে কিন্তু অভাব নাই তাদের কাছে। তো সেখান থেকে কিন্তু নাইম শেখকে তারা কিন্তু ছেড়ে দিয়েছে। এবং আবু হায়দার রনিকে কেন ছাড়লো এটা আমি নিজেও জানি না ভাই, সিরিয়াসলি কোনো ক্রমে জানি না। ভালো ব্যাট চালাতে জানে আবু হায়দার রনি এবং ব্যাটিংটাও সে কারিশমা কিন্তু ডিপিএলও দেখাইছে, বিপিএলও কিছু ম্যাচে দেখাইছে। বোলিংটা যে খুব খারাপ করে একবারে তা না, হয়তোবা সময় খারাপ ভালো মন্দ বলারের যাবে, এটাই স্বাভাবিক। তবে এই দুইটা পরিবর্তন খালেদ আহমেদকে নেওয়ার যে কারণটা আমার কাছে মনে হয়েছে যে ন্যাশনাল টিমে খালেদ আহমেদ আসার পরে কিছুটা হলেও একটু তার পেসটা বাড়ে গেছে, আর যেহেতু তার বলের সাথে একটু সুইংটা আছে, সো গায়ানার মাটিতে পিচটা অনেক স্লো, তো স্লো পিচে কিন্তু আপনি খালেদ আহমেদের বলটা কিন্তু swing in swing out swing সব দিকে কিন্তু করানো যাবে। কিছুটা রাহির কথা বলতে পারি, রাহির কথাটা চলে আসে এখানে, রাহির বলটা কিন্তু সুইং করতো, হয়তোবা তার অভাবটা পূরণের জন্য খালেদকে নিয়েছে। বাট আবু হায়দার রনির সাথে খালেদ কিন্তু, আবু হায়দার রনি কিন্তু ব্যাট চালাতেও জানতো, বিপদের মুহূর্তে দলকে টানতে পারতো। তো জানি না কি কারণে আসলে চেঞ্জ করছে, এটা আমার অজানা। তবে নাইম শেখ ওয়ানডের পরে টি-20 থাকার কারণে কিন্তু আপনার হচ্ছে যে গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করতে পারলো না। তো রংপুরের যে টোটালি টিমটা, যে ব্যালেন্স টিমটা সাজাইছে জয় করার মতো এবং দেখার মতো বলে চলে, প্রত্যেকটা টিম যে পাঁচটা টিম অংশগ্রহণ করছে তার ভেতরে কিন্তু রংপুর মোটামুটি ব্যাসে ব্যাসে ব্যালেন্স টিমই কিন্তু তারা সাজিয়েছে। Best of luck, Soumya Sarkar ভালো করুক গ্লোবাল সুপার লিগে, rangpur riders ভালো কিছু করুক, দেশেরই এতে কিন্তু উপকার হবে। হয়তোবা বিসিবি নাইম শেখকে ছাড়তে চায় নাই, নয়তো এরকমটা কখনোই হতে পারতো না। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।